হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা হচ্ছে সকাল সকাল বের হয়ে গিয়েছি বেবিকে স্কুলে দিয়ে। তো আমরা হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছি। আর আমরা দীর্ঘ প্রায় এক যুগ পর হচ্ছে বাসে চলাফেরা করব। আর তার কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার গাড়িটা একটু ডিস্টার্ব দিয়েছে, এই জন্য আমাদের হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা কাজ আছে, তো আমাদের হচ্ছে এই জন্য বাসে উঠতে হয়েছে। তো বাস থেকে নেমে হচ্ছে আমি বমি করে দিয়েছি। তো সকালে হচ্ছে আমার নাস্তা খাওয়া হয় নাই, বাট এত কষ্ট হয়েছে বমি করে দিয়েছি। তো আপনাদের ভাইয়া বলতেছে চলো তোমাকে এখন নাস্তা খাওয়াই, তো নাস্তা নিয়ে আসছে। তো নাস্তা খেয়ে আমরা কাজ শেষ করে এবার হচ্ছে আবারও বাসের জন্য বাসে উঠে গিয়েছি। তো বাসের ভিতরে যখন আমরা প্রথমে বাসটায় উঠেছিলাম সেটার ভিতরে এত গরম ছিল, আমার মাথাটা একদমই ঘুরতেছিল। তো আসার সময় যে বাসে উঠেছি তখন হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তারপর হচ্ছে আমি একটু সাগরের দিক দিয়ে তাকিয়েছিলাম। যখন হচ্ছে সাগরের দিকে তাকিয়েছিলাম তখন খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো আপনাদের ভাইয়াকে বলতেছি আসলে কোনো কিছুর ভিতরে যদি অভ্যাস না থাকে সেই ক্ষেত্রে মানুষের অনেক কষ্ট লাগে। আর হচ্ছে আমার এত ঠান্ডা কাশি, এই জন্য আরও বেশি কষ্ট হয়েছে। তো যারা হচ্ছে বাসে চলাফেরা করে তাদের যে কতটা কষ্ট হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।